এবং হাইব্রিড গাড়িতে সমস্যা দুইটা জায়গায় থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্যাটারি হেলথ এবং ব্রেক বুস্টার।
দেখতে পাচ্ছেন,
এটার ব্যাটারি হেলথ এবং ব্রেক বুস্টার আমরা স্ক্যান করে চেক করে দিতে পারবো। আমাদের স্ক্যানার আছে, ওটা দিয়ে আপনি যদি নিতে চান চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
চেক করে নিতে পারবে না।
অরিজিনাল গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল।
এটা কি ডক্টর ইউজ ছিল ভাই?
জি, অরিজিনাল ডক্টর আছে।
ভাই আসসালামু আলাইকুম। অলিভ ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
আচ্ছা, গাড়িটার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ চমৎকার এবং পাল কালার রয়েছে, বডি কিটও আছে দেখতে পাচ্ছি, এবং চাকা চারটাই অলরেডি নতুনের মতো আছে ম্যাক্সিমাম না?
জি একদম। জি বডি কিট। জি জি
আচ্ছা, এবং প্রজেকশন হেডলাইট সহকারে এই গাড়িটি আবার আঠাশ সিরিয়াল, কত মডেলের গাড়ি এটা ভাইয়া?
জি মডেলটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট পাচ্ছে, এক বছর দুই বছর দুই বছর।
ব্যাপার তো আপনার ফুল আপডেট পাবে। বডি কিটটা কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে সুন্দর।
জি
আপনার মার্কেট মনে হয় বডি কিট করা আছে, প্রতিটা গ্লাসই তো মনে হয় অরিজিনাল কন্ডিশন।
জি সবগুলা সব অরিজিনাল, গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল।
এটা কি ডক্টর ইউজ ছিল ভাই?
জি অরিজিনাল ডক্টর আছে। মোটামুটি আমরা টাঙ্গাইলে মধুপুর থেকে ঘুরে আসছি এক হাজার টাকার তেলে।
এক হাজার টাকা থেকে মধুপুর ঘুরে আসছে, তো
জি থেকে মোটামুটি এখান থেকে প্রায় মধুপুর নব্বই কিলোর মতো, আশি আশি নব্বই কিলো হবে।
নব্বই কিলো। ইন্টেরিয়র কি অবস্থা ভাই, ভালো আছে?
জি জি
আচ্ছা, মাইট তো নাই না?
না জি একদম ফুললি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া।
আচ্ছা, এক মিনিট ছাড়া। এবং এগুলো কিন্তু ই লাগানো, এটা কি লাগানো ভাই?
লাইট লাগানো আছে, এটা রাত্রে জ্বলবে।
লাইট লাগানো, লাইট তো জ্বলবে। আচ্ছা, একটু একটু ওয়েল ডেকোরেশন করছে আর কি।
জি
এবং ইন্টারসেকশন কিন্তু খুবই চমৎকার আছে, পঁচিশ টাকার গাড়িটা না?
জি এটা হচ্ছে ভাই সিএইচআর এ জাপান থেকে এই লাইটটা সিএইচআর এ দিছে।
আচ্ছা, এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। আসলে পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট একটা গাড়ি হয়তো বলা যায় নাকি?
জি জি অবশ্যই,
পিছনে ব্যাকগ্রাউন্ড খোলা যাবে ভাই? একটু দেখি কি অবস্থা। পিছনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, স্পেয়ার চাকাটা সহ পাচ্ছেন। স্পেস স্পেস কিন্তু অনেক নাকি?
এবং হিউজ একটা স্পেস কিন্তু। জি
এবং যেহেতু একটা হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, আপনার সিএনজি এলপিজি করার অপশন নেই, তার মানে যে স্পেসটা আছে আপনি মাল ক্যারি করতেছেন, লাগেজ ক্যারি করতেছেন, যথেষ্ট স্পেস আছে, যাওয়া যাবে।
জি অনায়াসে দুইটা বড় বড় লাগেজ ঢুকে যাবে।
হ্যাঁ,
জি একদম পারফেক্ট আছে। এবং হাইব্রিড গাড়িতে সমস্যা দুইটা জায়গায় থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্যাটারি হেলথ এবং ব্রেক বুস্টার। এই এই এটার ব্যাটারি হেলথ এবং ব্রেক বুস্টার আমরা স্ক্যান করে চেক করে দিতে পারবো।
কি অবস্থা ব্যাটারি হেলথের কি অবস্থা
আমাদের স্ক্যানার আছে, ওটা দিয়ে আপনি যদি নিতে চান চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট আছে।
চেক করে নিতে পারবে না? এবং লাইটগুলো লাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দুটো প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, অরিজিনাল লাইট তো আছে নাকি ভাই?
জি জি
এবং বনাট টনাট ঠিক আছে তো না?
জি একদম।
একদম জাপানি স্টিকার সহকারে। যে অবস্থা আছে আপাতত কি কাজ করাইতে হবে?
না কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ। না জি নিবেন আর চালাবেন। জি ইনশাআল্লাহ আমরা বাজার রেটে থেকে একদম কমে গাড়িটা দেওয়ার চেষ্টা করতেছি।
কত টাকা দিবেন বলেন?
এটা দিতেছি মাত্র এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এগারো লাখ পঁয়ত্রিশ হাজার, বারো মডেলের গাড়ি।
বারো মডেলের গাড়ি।
কি বলেন, এটা কি ফিক্স নাকি না একটু আলোচনা সুযোগ আছে?
কিছু আলোচনার সুযোগ আছে।
তারপর আলোচনা সুযোগ আছে।
জি অবশ্যই অবশ্যই।
তার মানে এগারো লাখ টাকা আশেপাশে পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই গাড়ি আসলে এগারো লাখ টাকা আপনার স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পেপার পার্টি স্মার্ট কার্ড মালিক, পেপার ফুল আপডেট এবং ডক্টর ইউজের গাড়ি।
স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি। জি জি পেপার ফুল আপডেট, এক বছর দুই বছর করে।
এগারো লাখ টাকার ভিতরে এই গাড়ি আসলে আলহামদুলিল্লাহ আমি মনে করছি যে এটা হলো যে আপনার সর্বনিম্ন বেস্ট কন্ডিশনের বেস্ট দামের গাড়ি নাকি ভাই?
জি জি।
তো ঠিক আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।